তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয়। বিচার নিয়ে তামাশা, বিচার হবে না, বিচার করতে হবে, তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে। আপনারা আমাদের শত্রু নন, কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন। বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে, দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন, আপনারা গ্রেপ্তার করেন, আপনারা নিষিদ্ধ করেন। এটা আমাদের জন্য শেম, এটা আমাদের জন্য লজ্জার। উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন, আর এই দেশে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, সেই আশা ঘুরে বালি। হয় আপনারা থাকবেন, না হয় আওয়ামী লীগ থাকবে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এখন সাধারণ শিক্ষার্থী, ছাত্র ছাত্রী, বিভিন্ন দল পেশার শ্রেণীজীবী মানুষের দখলে। আপনারা জানেন ফেসিবাদী শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু পালানোর পরে আজ পর্যন্ত আওয়ামী লীগকে এখনো অফিসিয়ালি নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। সরকার কি কারণে এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে তালবাহনা করছে সেটা আমাদের বুঝে আসছে না। আপনারা জানেন যে একে একে আওয়ামী লীগের সকল দোসরদেরকেই দেশ থেকে বিভিন্ন জায়গায় তাদেরকে পাঠানো হচ্ছে, গোপনীয়তার সাথে তাদেরকে দেশ ত্যাগ করানো হচ্ছে, কাউকে কাউকে বাংলাদেশি বিভিন্ন প্রোটেকশনের মাধ্যমে রাখার সুব্যবস্থা করা হয়েছে। আওয়ামী লীগ দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে। ফ্যাসিবাদী শেখ হাসিনার নির্দেশে যারা যারা এই হত্যা কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত তারা প্রত্যেকেই নিরাপদ আশ্রয়ে রয়েছে, কিন্তু কিছু নামকাওয়াস্তে কিছু সাধারণ আওয়ামী লীগারদেরকে গ্রেফতার করে শুধুমাত্র জাতির সাথে প্রতারণা প্রহসনের কার্যক্রম পরিচালনা করছে। আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের পূর্বে যে ভয়াবহ হত্যাকাণ্ডটি হয়েছে, এই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সরকারের সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে সেই সময়ের ওবায়দুল কাদের, সেই সময়ের আপনার পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী, এরকম করে আইনমন্ত্রী সহ বড় বড় যারা রাঘব বোয়াল ছিলেন, যারা মূলত সরাসরি হত্যাকাণ্ডটি সংগঠিত করতে নির্দেশনা দিয়েছেন, তাদের মধ্যে সিংহভাগ মানুষকেই গ্রেপ্তার করা সম্ভব হয়নি তথা সম্ভব করেনি, তথা তাদেরকে গ্রেপ্তার করার কোনো মানসিকতা দেখানো হয়নি। উল্টো তাদেরকে আমাদের চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশ থেকে ভিন্ন দেশে পাঠানোর সুব্যবস্থা করা হচ্ছে, লাল গালিচা সংবর্ধনা দেওয়া হচ্ছে।
লজ্জাস্কর বিষয় হচ্ছে, আপনারা জানেন গতকালকের গভীর রাতে বাংলাদেশ থেকে একজন সাবেক রাষ্ট্রপতি, যিনি আওয়ামী লীগের আমলে সবচাইতে বেশি সময় ধরে ক্ষমতাধর একজন রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ সাহেব, একজন মার্ডার কেসের আসামি তিনি, তাকে কোনো ধরনের সাধারণ মানুষের যে অনুভূতি তার উপরে আঘাত করে তারপরে সেই মানুষটিকে নিরাপদে বাংলাদেশ ত্যাগ করতে সুযোগ করে দেওয়া হয়েছে। সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়েছে, সাধারণ জনগণ বুঝতে পেরেছে যে এই আওয়ামী লীগের বিচার করার মানসিকতা এদেশের আমাদের কারো মধ্যে এখন যেন নেই, এরকম একটি অবস্থা তৈরি হয়ে গিয়েছে। সরকারও সেই কারো নেই নেই ভাবের মধ্যে সরকারও সেটাকে লুফে নিয়েছে এবং সরকার সেই অবস্থানটা এখন দিন দিন জারি রাখা শুরু করে দিয়েছে। আমরা এই সরকারকে কোনো অবস্থায় মনে করি না যে শেখ হাসিনা বিদায় নিয়েছে তাই রিপ্লেসমেন্টের কোনো একটি সরকার। এই সরকার হচ্ছে অভ্যুত্থান পরবর্তী একটি সরকার, বিপ্লব পরবর্তী একটি সরকার। কোনো অভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে সেই যাদেরকে আমরা বিপ্লব সংগঠিত করতে গিয়ে পরাস্ত করেছি তাদের সাথে যোগসাজশ করা, সম্পর্ক রাখার ইতিহাস পৃথিবীর কোথাও নেই। কিন্তু নির্লজ্জ হলেও সত্য, সেটা বাংলাদেশে এখন আছে। বাংলাদেশে এখন মানুষগুলোকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, মানুষগুলোকে কোনো ধরনের কোনো মামলা, কোনো ধরনের কোনো বিচারের কাঠগড়ায় আনা হচ্ছে না, বরং প্রহসনের বিচারের একটি নাটক মঞ্চস্থ করা হচ্ছে। আমি সে কারণে দুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশের এখন যে ট্রাইব্যুনাল হয়েছে, লাভ কি আমার ট্রাইব্যুনালে? যদি ট্রাইব্যুনালের মাধ্যমে যারা খুনি তাদেরকে আমি গ্রেপ্তার করতে না পারি, তাদেরকে আমি বিচার করতে না পারি, তাহলে আমার এই ট্রাইব্যুনাল সম্পূর্ণ ভেস্তে যাবে। আজ তাই হচ্ছে। ট্রাইব্যুনাল ঠিকই গঠন করেছেন, কিন্তু ট্রাইব্যুনালের যারা আসামি, যারা মূলত খুনের নির্দেশদাতা, একজনও আমি আপনি বাংলাদেশে পাবেন না। ওরা উল্টো এখন বিদেশে বসে কি করছে? মৌজ মস্তি করছে, আনন্দ উৎসব করছে, বিবাহ শাদী করছে, গান বাদ্যতে মত্ত রয়েছে। তারা এক নতুন উল্লাস জীবনযাপন করছে এবং তাদের হাতে সেই পরিমাণ অর্থ সম্পদ রয়েছে। একদিকে বাংলাদেশে গোলযোগ সৃষ্টির জন্য বিভিন্ন টোকাইদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে, অন্যদিকে আবার বিদেশে গিয়ে সেখানেও কূটনৈতিকভাবে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, প্লাস তাদের জীবনকে নতুন করে সাজাতে রঙ্গমঞ্চ শুরু করে দিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আজকে যমুনার সামনে আবুল হাসনাত হাসনাত আবদুল্লাহর আজকের বিশেষ আহ্বানে বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের শিক্ষার্থীরা দল মত নির্বিশেষে সবাই সেখানে উপস্থিত হয়েছে। এই আহ্বানটি শুধু হাসনাতের একার নয়, এই আহ্বানটি শুধু আপনার একার নয়, এই আহ্বানটি শুধু আমার একার নয়, দল মত নির্বিশেষে আমাদের প্রত্যেকের দাবি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কেউ না কেউ দাবি তুলতে হবে।
সবাই নেতৃত্ব দিয়ে সবকিছু করতে পারবে না, দুই একজনকে সামনে এসে তারপরে সেই নেতৃত্ব বাস্তবায়ন করতে হবে। হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয়। বিচার নিয়ে তামাশা, বিচার হবে না, বিচার করতে হবে, তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে। আপনারা আমাদের শত্রু নন, কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন। বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে, দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন, আপনারা গ্রেপ্তার করেন, আপনারা নিষিদ্ধ করেন। এটা আমাদের জন্য শেম, এটা আমাদের জন্য লজ্জার। উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন আর এই দেশে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, সেই আশা ঘুরে বালি। হয় আপনারা থাকবেন, না হয় আওয়ামী লীগ থাকবে। এখন সিদ্ধান্ত নিন আপনারা, কোনটা আওয়ামী লীগ থাকবে নাকি আপনারা থাকবেন। যদি আপনারা থাকতে চান শান্তির জন্য, দেশের জন্য, তাহলে সবার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেই আপনাদেরকে থাকতে হবে। কত বড় দুঃসাহস! বাংলাদেশ থেকেও আজকে আওয়ামী লীগের সকল সাবেক এমপি, মন্ত্রী এদেরকে পাঁচ করে দেওয়া হচ্ছে, বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা মেনে নেওয়া যায়? এটা কখনোই মেনে নেওয়া যায় না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল দলমত নির্বিশেষে এখন আর ঐক্যবদ্ধ হতে হবে। এখন আর কোনো অনৈক্য সৃষ্টি করে লাভ নেই। আমাদের এই ইস্যুতে এক থাকতে হবে। আবারও প্রমাণ হয়েছে আমরা ইস্যুতে এক। যেমন এই মুহূর্তে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে আমি দেখছি বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যেই সম্পৃক্ত হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যমুনার সামনে থেকে যাব না, যাব না, যাব না। আমরা যমুনার সামনে থাকব। যমুনার সামনে আমাদের ভাই বোনেরা আমাদের এই দাবি পালন করিয়ে সরকার থেকে সুখবর নিয়ে তারপরে বিদায় নেওয়া হবে। আপনারা জানেন সরকারের একজন উপদেষ্টা বলার চেষ্টা করছেন স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ নিষিদ্ধকরণ। এক ছাত্রলীগ নিষিদ্ধ করে নয় মাস পার করেছেন, আবার স্বেচ্ছাসেবক লীগ আর আওয়ামী মানে যুবলীগ নিষিদ্ধ করে নয় নয় আঠারো মাস আপনারা পার করতে চান, তিন নং সাতাইশ মাস চালিয়ে তারপরে বিদায় নিবেন, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না। স্পষ্ট করে বলতে চাই, এই সব চলবে না, আমাদের সাথে কোনো চতুর্গিরি চলবে না। আমরা একটা দাবি তুলেছি, সেটা হচ্ছে আমাদেরকে চোখের সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে নিয়ে ভাবনার কোনো সুযোগ বাংলার জনগণের নেই।
যারা এই গত পনেরোটি বছর নির্বাচনকে কলঙ্কিত করেছে, যারা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে, তাদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা কেন, মাথা ব্যথা কেন? লজ্জা হওয়া উচিত জাতি হিসাবে, দেশ হিসাবে, আমাদের নাগরিক হিসাবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যমুনার এই আন্দোলনকে বেগবান করি এবং এই আন্দোলনের স্রোত সারা বাংলাদেশে যেভাবে ঢেউ উঠেছে, এই ঢেউয়ের মাধ্যমেই আওয়ামী লীগকে চিরদিনের জন্য বিদায় দেই। আমরা দেখি মাঝে মাঝে একটি ইস্যু ঢাকার জন্য আরেকটি ইস্যু নিয়ে আসে, কিছু ক্লিন ইমেজ মানুষদেরকে বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করার প্রচেষ্টা চালানো হয়। এটাও একটা কৌশলের অংশ বলে আমি মনে করি। এই সকল কৌশল চলবে না। আমরা আওয়ামী লীগের সকল অপরাধীর গ্রেপ্তার সবার আগে চাই, তারপরে আওয়ামী লীগের মধ্যে যারা ছোট ছোট অপরাধ করেছে তাদেরকেও আপনি গ্রেপ্তার করবেন, আইনের আওতায় আনবেন। কিন্তু আসল অপরাধীদেরকে পার পেয়ে দিয়ে তারপরে কিছু মানুষদেরকে গ্রেপ্তার করার নাটক, এটাও আমি মনে করি আমাদের জনগণের সাথে প্রতারণা এবং প্রহসন। প্রিয় ভাইরা, অতএব এই আব্দুল হামিদ পালিয়ে যাওয়ার পরে নতুন করে জনতা বুঝতে পেরেছে যে বাংলাদেশে এখন একটাই দাবি হওয়া উচিত, সেটা হচ্ছে যে কোনো মূল্যে আমাদেরকে ফেসিবাদের এই আওয়ামী লীগের দোসরদের সংগঠন আওয়ামী লীগকে চিরদিনের জন্য বন্ধ ঘোষণা করা। আসুন ঐক্যবদ্ধভাবে সেই কাজটি করি, সবাই মিলে এগিয়ে যাই। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ থেকে আপা পালিয়েছেন ছয় মাস হয়ে গিয়েছে। এই আজকের থেকে দীর্ঘ ছয় মাস আগে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছেন, গণভবন ছেড়ে পালিয়েছেন। বাংলাদেশের মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, স্টিমরোলার চালিয়ে জনমানুষের উপরে ভয়াবহ অত্যাচার চালিয়ে বাংলাদেশ থেকে পালিয়েছেন বাংলাদেশের অবৈধ শাসক যিনি ছিলেন শেখ হাসিনা। ফেসিবাদের মহানায়ক শেখ হাসিনা আজ থেকে ছয় মাস আগে বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলন এবং সাধারণ মানুষ, রাজনৈতিক দল, মত, বিভিন্ন পেশার মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় সর্বশেষ পাঁচই আগস্ট তিনি বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়েছেন। তিনি বাংলাদেশের জনগণের কাছে পর্যন্ত কোনো একটি মেসেজ দিয়ে তিনি যেতে পারেননি। আজকের ছয় মাস পূর্ণ হয়েছে। ছয় মাসে আওয়ামী লীগের সকল সেই যে বড় বড় বাহাদুরি ছিল সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। বাংলাদেশে এখন আর সেই আওয়ামী লীগকে দেখা যায় না, যেই আওয়ামী লীগকে আমরা বিগত ষোলো বছর পর্যন্ত মানুষের উপরে জুলুম নির্যাতনে দেখেছি।
এর অন্যতম একটি কারণ ছিল, সেটা হচ্ছে অবৈধভাবে ভোট করা, অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করা, অত্যাচার করা। এবং যেই আওয়ামী লীগ নিজে অহমিকা দেখিয়ে বলতেন, বিরোধী মতের মানুষদেরকে বলতেন যে আপনাদের কেউ নেই, দেশে আপনাদের কোনো সমর্থন নেই, আপনাদের কোনো আন্দোলন নেই, বাংলাদেশে একমাত্র শেখ হাসিনাই পারে, সব কিছুর ঊর্ধ্বে তিনি। সেই সব কিছুকে আল্লাহ পাকের বিশেষ মেহেরবানিতে শুধু শুধুমাত্র ষোলো দিন পনেরো দিনের আন্দোলনে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছে। আমরা বাংলাদেশের ইতিহাসে গণভবন তো দূরের কথা, বাংলাদেশের কোন রাজনীতিবিদকে বাংলাদেশের ইতিহাসে পালিয়ে যেতে আমরা দেখি নাই। সেটা না এমপি, না মন্ত্রী, না প্রধানমন্ত্রী, না প্রেসিডেন্ট, যে চিরদিনের জন্য তিনি পালিয়ে গিয়েছেন, রোশানলে পরে পালিয়ে গিয়েছেন, সেরকম ইতিহাস বাংলাদেশে আপনি একটাও দেখাতে পারবেন না, একটাও না। একমাত্র একটা উদাহরণ সৃষ্টি করেছেন শেখ হাসিনা, সেটা হচ্ছে এই পাঁচই আগস্ট তিনি পালিয়ে গিয়েছেন। আজকের ছয় মাস হয়ে গিয়েছে। আপা এখন কেমন আছে, আপা এখন কোথায় আছে, আপা এখন কি খাচ্ছে, আপা এখন কিভাবে ঘুমাচ্ছে, আমরা দীর্ঘ ছয় মাস পর্যন্ত জানতে পারি নাই। কিন্তু ছয় মাস আগে আমরা জানতাম আপা এখন তাহাজ্জুদ পড়ছে, আপা এখন রোজা রাখছে, আপা এখন সংসদে মিথ্যা বানোয়াট বক্তব্য দিচ্ছে, আপা এখন যা করছে সব কিছু আমরা তার ছয় মাস আগে জানতে পারতাম। কিন্তু আজ বাংলাদেশে তার সেই ক্ষমতা নেই। দাম্ভিকতা ছিল মহা বিশাল দাম্ভিকতা নিয়ে তিনি চলতেন, ভাবখানা এমন ছিল এই দেশটা তার কাছে লিজ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আজকের সেই আপার সেই দাম্ভিকতা নেই। প্রিয় বন্ধুরা আমার, গণভবন ছেড়ে পালিয়েছে, আমাদের বাংলাদেশের ইতিহাসের জন্য এটা চরম লজ্জার, কিন্তু তিনি এই লজ্জার দৃষ্টান্ত স্থাপন করেছে। আমি সবসময় বলি যে আওয়ামী লীগ কিছু কিছু জিনিসের জন্য বিশ্বের কাছে অনেক নাম কুড়িয়ে থাকবে, অনেক, যেটা কেউ কোনোদিন তাদের এই জায়গাটাকে টাচ করতে পারবে না। আপনি টার্গেট নিলেও পারবেন না, কোনোদিন পারবেন না। আওয়ামী লীগ যেটা পারবে সেটা আপনি টার্গেট নিলেও পারবেন না। যেমন কি আপনি টার্গেট নিলেও গণভবন থেকে পালাইতে পারবেন না, যেটা আওয়ামী লীগ পেরেছে। আপনি টার্গেট নিলেও আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে রাস্তায় ফেলে রেখে, অনাথ দুস্থদের মতো রাস্তায় রেখে তারপরে নেত্রী দেশ থেকে পালিয়েছে, সেটা আপনি পারবেন না। এটা একমাত্র আওয়ামী লীগের পক্ষে সম্ভব। এই রেকর্ডটা তারা করতে পেরেছে। একই রেকর্ড উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত এই আওয়ামী লীগ করেছিল। আওয়ামী লীগ যেটা পেরেছে আপনারা পারবেন না, পারেননি। তারা রক্ষী বাহিনী গঠন করে বাড়িতে বাড়িতে লাশ উপহার দিয়েছে, গুম উপহার দিয়েছে, মানুষদেরকে মেরেছে, আপনি পারবেন না।
সংসদের নির্বাচনে চুরি করা, তেহাত্তরের নির্বাচন, এই নির্বাচন আর বাংলাদেশের চোদ্দ পনেরো মানে আঠারো এবং চব্বিশের নির্বাচন একই নির্বাচন। এই নির্বাচন আওয়ামী লীগ যেভাবে দেখাতে পেরেছে, আপনি এই নির্বাচন কোনোদিন আর দেখাতে পারবেন না। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এইরকম করে আর কিচ্ছু কোনোদিন আপনি দেখাতে পারবেন না। তার মানে আওয়ামী লীগ আপনার চেয়ে এখানে অনেক বড় বিশাল অর্জন তারা করেছে। চুরিতে তারা ফার্স্ট, ডাকাতিতে তারা ফার্স্ট, রাতের বেলা ভোট দেওয়ায় তারা ফার্স্ট, ধর্ষণ হত্যা নির্যাতনে তারা ফার্স্ট, দেশ বিরোধী ষড়যন্ত্রে তারা ফার্স্ট, গণভবন থেকে পালিয়ে যাওয়ায় তারা ফার্স্ট। আওয়ামী লীগকে আপনি কেন স্বীকার করছেন না যে আওয়ামী লীগ ফার্স্ট হয়? হ্যাঁ, আওয়ামী লীগ এগুলোতে ফার্স্ট হয়। গরু চুরি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে একজন স্বামীর সামনে স্ত্রীকে বেঁধে রেখে তারপরে ধর্ষণে ফার্স্ট হওয়া, এটা এই বাংলাদেশে আর কারো পক্ষে সম্ভব না। অতএব আওয়ামী লীগ কিন্তু এই জাতীয় জায়গায় অনেক ভালো রেজাল্ট করেছে, যেটা আপনারা আর কেউ কোনোদিন টাচ করতে পারবেন না। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আজকের সেই আপা ছয় মাস হয়ে গিয়েছে, চলে গিয়েছে। আপার অ্যাবসেন্সটাকে আমরা খুব মিস করছি। কেন মিস করছি জানেন? মাঝে মাঝে আমার মনে হয় আপা বাংলাদেশে থাকলে আমাদের মধ্যে ভাই ভাই ঝগড়া হতো না, আমরা সবাই মিলেমিশে থাকতাম, আমরা ঐক্যবদ্ধ থাকতাম, আমরা সবাই মিলে হাসিনার বিরুদ্ধে এক থাকতাম। আপা আজ নাই, সংসারে আগুন ধরিয়ে গিয়েছে। এখন সবাই যার যার মতো বিভিন্নভাবে আমরা ব্যস্ত হয়ে পড়েছি, অনৈক্য তৈরি করে ফেলেছি। এটা কিন্তু আপার একটা বিশাল গুণ। আপা এমন মায়ের মারত, এমন গুম করত, এমন মামলা দিত, এমন খুন করত যে বাংলাদেশের কোনো মাযহাব থাকতো না, কোনো তরিকা থাকতো না, কোনো ওই দল থাকতো না, মত থাকতো না, সব এক হয়ে ওই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো। তার মানে কি দাঁড়ালো? আপা এই জায়গায় কিন্তু ফার্স্ট। বাংলাদেশে নির্দ্বিধায় আপনাকে বলতে হবে, আপা এই জায়গাগুলোতে আপনাদেরকে এমন কিছু দেখিয়ে যেতে পেরেছে যেটা আপনি আর কোনোদিন পারবেন না। আপা পেরেছে বাংলাদেশে গণতন্ত্রহীন ষোলোটি বছর রাখতে, এমন ভাবে মানুষগুলোকে ঘুমিয়ে রেখেছে, এমন ভাবে মানুষগুলোকে নীরব নিস্তব্ধ রেখেছে যে এই দেশে গণতন্ত্র বলতেই আমরা বুঝতাম যে একটা দল একটা নির্বাচনের তারিখ দিবে, সে যাকে যাকে এমপি বানাবে ওইটার নামই গণতন্ত্র। এখন আমরা যে একে অপরে তর্ক বিতর্ক করছি, আমি রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই, আপনি যেতে চান, এই যে যেতে চাই এইটা বাংলাদেশের জনগণের কাছে নতুন খটকা লাগছে। এটা কেমন কথা?
কেমন করে সবাই ক্ষমতায় যেতে চায়। এটা যে গণতন্ত্র, এটা আর এখন জনগণ জানে না, এটা ভুলে গিয়েছে। কারণ আপা এই কাজটা গত ষোলো বছর করেছে। আজকের আপার ছয় মাস, বিদায় নেয়ার ছয় মাস। সে কারণে এই কথাগুলো একটু মনে করিয়ে দিচ্ছি যে আপা যে কি ছিলেন আপনারা ভাবতেও পারেন নাই। আজ আপাকে পদে পদে মনে পড়ছে, কারণ আপা গণতন্ত্র ধ্বংস করে দিয়ে একটা নিউ ফরম্যাটের গণতন্ত্র উপহার দিয়েছিল। ওটা আপনি অ্যাডাপ্ট হওয়ার কারণে এখন নতুন গণতন্ত্র টকশো কিংবা ডায়ালগ পছন্দ হচ্ছে না, কারণ আপা যেটা পেরেছে সেটা তো আর কেউ পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি আপার মতো আপার মতো দুষ্ট হতে পারবেন না, আপার মতো ধর্ম বিক্রিকারী হতে পারবেন না, আপার মতো নিজের দলের লোকেরা ধর্ষণ হত্যায় নিয়োজিত থাকলেও সংসদে দাঁড়িয়ে একদম অলি আল্লাহদের মতো বক্তব্য আপনি তো পারবেন না। অতএব এই আপা আজকের ছয় মাস হয়েছে চলে গিয়েছে। আমার দুঃখ সেখানে না, আমার দুঃখ একটা জায়গায়, যেই ফলোয়াররা আপাকে এত বছর ফলো করলো, টাকা পয়সা কামাই করলো আপার কারণে, আপাও তাদেরকে রেখে চলে গেল, কাউকে কোনো মেসেজ দিল না, আর আপারও কেউ খোঁজ নিতে গণভবনে একটা মাস কেউ গেল না, কেউ যায়নি। এই যে আপার প্রতি তাদের ভালোবাসা, সে ভালোবাসাটায় তারা ফেল করেছে, তারা ভালোবাসা দেখাতে পারে নাই। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আওয়ামী লীগের একটা নেতাকর্মীও ওই শেখ মুজিবের পাশে গিয়ে দাঁড়ায় নাই। আর না দাঁড়ানোর কারণে জানা যায় পর্যন্ত আটজন বারো জন মানুষ হয় নাই। ওখানেও ওই যে হুজুরদেরকে জেলে রাখছেন, ওরকম একজন দরদি বাড়ির পাশের হুজুরই জানাজা পড়িয়েছে। অতএব ওই আপা আজও একই অবস্থায়, সেই পাঁচই আগস্ট চলে যাওয়ার পরে আপার পাশে কেউ দাঁড়ায় নাই। এখন আপা ভিডিওতে আসতে চায়, আপা কালকে হেজাব পরে আসবে না চেহারাটা আটকিয়ে আসবে না কণ্ঠ শুধু ছাড়বে, জনগণ জানে আমরা সেই আপা কি করবে, একমাত্র আপাই জানে। এই আপার এমন দুঃসাহস যে তিনি নিজের জীবনকে রক্ষার জন্য পালিয়ে গিয়েছেন, বলছেন যে মাত্র বিশ মিনিট আমি যদি আর একটু থাকতাম তাহলে আর বিশ মিনিট পরে আমাকে কেউ খুঁজে পেত না। এই হচ্ছে সেই আপা, যেই আপা বাংলাদেশের তার নেতাকর্মীর জীবনকে চিন্তা করলেন না, নিজের জীবনকে চিন্তা করলেন, আর আমার মনে হয় সম্পূর্ণ তার পরিবারকে চিন্তা করলেন। কারণ একটা পারিবারিক সদস্য এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি, তার মানে আপা একটা জাতির সাথে মোনাফিকি করে চলে গিয়েছেন। আপা তার নেতাকর্মীদেরকে রাস্তায় রেখে তার আত্মীয় স্বজনদেরকে গোপনে আগেই পাঠিয়ে দিয়েছে।
অতএব সেজন্য আজকের এই আপাকে খুব মিস করছি। ছয় মাস হয়ে গিয়েছে, ছয় মাস এই ভিক্ষুকের দলের লোকেরা এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, কেউ তাদেরকে পাত্তা দেয় না। ছয় মাস আগে বাংলাদেশের অলিতে গলিতে প্রত্যেকটি জায়গায় ওদেরকে সালাম দেওয়া ছাড়া আপনি কিছু করতে পারতেন না। আজ ওরা আপনাকে সালাম দিবে কোত্থেকে? গর্তের ভিতরে লুকিয়ে থেকে ফুসফাস ছাড়ার চেষ্টা করে, তাও ঠিক মতো পারে না। এক জায়গায় একটু করে তাহাজ্জুদের সময়, তাও আবার সকালবেলা অ্যারেস্ট হয়ে যায়। এই হচ্ছে তাদের অবস্থা। তো আপার আজকের এই দুর্দিনে আপার কেউ নাই, আমি আপাকে একটু স্মরণ করে আপনাদের সামনে উপস্থিত করে দিয়ে গেলাম। প্রিয় দেশবাসী, আমাদেরকে মনে রাখতে হবে, যেই জগদ্দল পাথর আমরা হারিয়েছি, এই জগদ্দল পাথর আমাদের জীবনের জন্য, আমাদের জীবনকে ধ্বংস করার জন্য ষোলো বছর আমাদের কাছে ছিল। এই জগদ্দল পাথর যাতে আর কোনোদিন আমাদের সামনে আসতে না পারে, আমাদের কাছে আসতে না পারে, আমাদের শাসন ব্যবস্থায় আর ফিরে আসতে না পারে, সেই জন্যই আপাকে কিন্তু আমাদেরকে, এই বাংলাদেশের নাগরিকদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে রাখতে হবে। এই যে আপা আপা, কয়েকদিন আগে আওয়ামী লীগের নেতাদেরকে দেখলাম কতবার কত শতবার আপা ডেকেছেন। এই নেতাকর্মীরা আজকের একটা বার যদি বুঝতো যে কি পরিমাণ বেইমানি তাদের সাথেও আপাই করেছে, তাহলে তারাও কোনোদিন আওয়ামী লীগের নাম মুখে নিতে পারে না। আমরা জানি ওদের হাতে কিছু টাকা পয়সা আছে, চুরি করা ডাকাতি করা অর্থনীতিগুলো ওরা আমাদের এই দেশের ধ্বংসের জন্য খরচ করবে। আমাদের দেশবাসীকে সতর্ক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে প্রত্যেকটি অলিতে গলিতে, বা বাসায়, পাড়া, মহল্লায়, সব জায়গায়। এই আপা চলে যাওয়ার পরে হয়তো আওয়ামী লীগের নতুন ষড়যন্ত্র আবার শুরু হবে, হচ্ছে। এই ষড়যন্ত্র আমাদেরকে মোকাবেলা করতে হবে। মনে রাখবেন, আওয়ামী লীগ আপনার জন্য যা করেছে গত ষোলো বছর, আমি মনে করি না যে এই সরকার একশো পার্সেন্ট সফল, কিন্তু এই সরকার এখন পর্যন্ত যতটুকুই করেছে তা আপনার কাছে অনেক বেশি এক্সপেকটেশন থাকার কারণে হয়তো খুব একটা ভালো মনে হয় না, কারণ আমার তো অনেক এক্সপেকটেশন। কিন্তু ষোলো বছর আপা যা দুর্ঘটনা ঘটিয়েছে সেটা ছয় মাসে রিকভার করার সুযোগ নেই। এই ষোলো বছরের দুর্ঘটনা দূর করতে হলে এরকম আরো দশ ষোলো বছরই প্রয়োজন। সেজন্য দেশবাসীকেও ধৈর্য ধরতে হবে। আর এই আপার শুধু কুৎসিত আমলগুলো, প্রিভিয়াস জীবনগুলো জাতির সামনে তুলে ধরতে হবে। আঠাইশে অক্টোবরের লগি বইটা তুলে ধরতে হবে, পাঁচই মের শাপলা চত্বর তুলে ধরতে হবে, আঠাইশে অক্টোবর এই যে রিসেন্টলি বিএনপির সমাবেশের উপরে গুলিবর্ষণের কথা তুলে ধরতে হবে, দশই ডিসেম্বরের কথা তুলে ধরতে হবে, চব্বিশের গণ অভ্যুত্থানের কথা তুলে তুলে ধরতে হবে। এভাবেই করে জাতির কাছে আপনি যখন তুলে ধরবেন তখন এই আপা কেমন ছিল সেটা আপনারা অনুধাবন করতে পারবেন। অতএব আসুন, আজকের এই আপার ছয় মাস পূর্ণ হয়েছে, এই ছয় মাস থেকে আমরা শিক্ষা অর্জন করি। আগামীর বাংলাদেশে আর কোনো এই ধরনের আপা চাই না যারা বাংলাদেশের গণমানুষের বিরুদ্ধাচরণ করে, যারা বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করে এবং সর্বশেষ নিকৃষ্ট দালালের মতো পালিয়ে যেতে হয়, কুৎসিতভাবে পালাতে হয়, এরকম কোন নেতা আমরা ভবিষ্যতে চাই না। আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে গঠন করব। আগামী রাজনীতি এমনভাবে সাজবে যাতে করে কেউ আর না পালিয়ে যায়। অতএব আসুন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকের এই দিনে ঘৃণা করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের খুনি যারা আমার দেশে চব্বিশে মানুষ করে লেলিয়ে পরে মানুষের জীবন ধ্বংস করছে, তাদের প্রতি ধিক্কার জানিয়ে আজকে লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।